পশ্চিমবঙ্গের আর্থিকভাবে পিছিয়ে পড়া মেধাবী পড়ুয়াদের জন্য সুখবর। যারা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ করে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন, তারা প্রত্যেকেই এই স্কলারশিপে আবেদন করলে পেয়ে যাবেন 10,000 করে টাকা। ইতিমধ্যেই শুরু হয়ে গেল নবান্নর স্কলারশিপ 2025-এর আবেদন প্রক্রিয়া। যারা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম 50% নম্বর পেয়ে পাশ করেছে এবং উচ্চশিক্ষা চালিয়ে যেতে আর্থিক সমস্যায় ভুগছে, তাদের জন্য এই স্কলারশিপ এক বড় সহায়। এই স্কলারশিপে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীরা আবেদন জানাতে পারবেন। এই প্রকল্পটি মূলত পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে প্রদান করা হয় এবং এটি সাধারণভাবে উত্তরবঙ্গ উত্তরকন্যা স্কলারশিপ নামেও পরিচিত। কিভাবে আপনারা এই স্কলারশিপে আবেদন করলে টাকা পাবেন এবং এখানে আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, চলুন বিস্তারিতভাবে জেনে নিই। তার আগে জানাই, আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নবান্ন স্কলারশিপ 2025-এর জন্য আবেদন করতে হলে অবশ্যই কতকগুলি শর্ত পূরণ করতে হবে। এটি যেহেতু রাজ্য সরকারি প্রকল্প, তাই এখানে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকে ন্যূনতম 50% নম্বর পেয়ে পাশ করতে হবে। পরিবারের বাৎসরিক আয় 16,000-এর মধ্যে হতে হবে। অর্থাৎ যে সমস্ত পরিবারের বার্ষিক ইনকাম কম, তারা এখানে আবেদন জানালে এই স্কলারশিপের টাকা পেয়ে যাবেন। আবেদনকারীকে অবশ্যই 2025-26-এর শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি থাকতে হবে। এছাড়াও উচ্চ মাধ্যমিক পাশ হলে কলেজে ভর্তি থাকতে হবে, কারণ এখানে আবেদনের সময় ভর্তির রসিদ দেখাতে হয়। আবেদন করার প্রক্রিয়া, এখানে যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অনলাইনের মাধ্যমে অথবা অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। অনলাইন আবেদন, যারা যারা এখানে অনলাইনে আবেদন করতে চান তাদের প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এক্ষেত্রে অনলাইনে আবেদন জানানোর অফিসিয়াল যে ওয়েবসাইট সেটি হলো cmrf.wb.government.in। Offline আবেদন যদি কেউ অফলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনের ফর্ম ডাউনলোড করে নিতে হবে। এরপর আবেদনপত্রটি পূরণ করে এর সঙ্গে প্রয়োজনীয় সমস্ত নথিপত্রগুলো সেলফ অ্যাটেস্টেড করে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রটি নিয়ে গিয়ে নবান্নর অফিসে অথবা উত্তরকন্যা অফিসে গিয়ে জমা দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস, এখানে আবেদন করার সময় বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার রেডি রাখতে হবে। আবেদনের সময় জমা দিতে হবে আবেদনকারী নিজস্ব যে আধার কার্ড সেটা থাকলে দিতে হবে, বিডিওর কাছ থেকে ইনকাম সার্টিফিকেট নিতে হবে, আবেদনকারীর নিজস্ব জন্ম সার্টিফিকেট দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পাস মার্কশিট অথবা উচ্চ মাধ্যমিক পাস হলে উচ্চ মাধ্যমিকের পাস মার্কশিট এবং বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি এবং নিজস্ব এলাকার যে কোনো বিধায়কের সুপারিশপত্র। অফলাইন আবেদন ক্ষেত্রে বর্তমান কোর্সে ভর্তির যে রসিদ এবং ব্যাংক পাসবুকের প্রথম পাতার কপি জমা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।